চলো আমরা রেডি, এখন যাব টাকি ওপার বাংলা দেখতে, কেমন আমাদের ওপার বাংলা রয়েছে। এখানে বর্ণালী আমাদের মিস করছে, বর্ণালীকে বললাম চলো আমাদের সাথে, বর্ণালী যেতে চাইছে না। চলো, হ্যাঁ নেক্সট টাইম চলো। তাই ও ওপার বাংলা দেখো কত লোক পাপান, ওই ওপারটা হচ্ছে পুরো বাংলাদেশ, ওই যে বাড়ি ঘরগুলো ওগুলো সব বাংলাদেশ। মানে টাকিতে এসছি বছরের প্রথম দিন, যে এত ভিড় এটা জানা ছিল না আমার। এটা কি চালিয়ে দেখা তো, চালিয়ে দেখা তো। উরে বাবা রে, ওই দেখ মনোবীতিও চলে এসেছে গাড়ি চালাতে চালাতে। বাহ বাহ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দুটো গাড়ি। যা পরে আমরা ওখানে দেখছিলাম তো অনেক গাড়ি বাইকও যাচ্ছে, মেন রোড আছে ওখানে।
হ্যাঁ, বিএসএফ এর পরে হ্যাঁ হ্যাঁ বাড়ি মেন রোড আছে।
পুটুশিয়ালা কি একটা বাজার বলতো, মানে ওপারে দেখা যাচ্ছে। ওটা কি ডিস্ট্রিক্ট বাংলাদেশের? সাত সাতক্ষীরা ডিস্ট্রিক্ট, দেবহাটা, দেবহাটা গ্রাম, ওটা মেন রোড।
ওটা সাতক্ষীরা ডিস্ট্রিক্ট। ওটা হচ্ছে মেন রোড। এই নদীটার পরেই হচ্ছে ঘের, জমি জায়গা সবকিছু আছে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, এরকম একটা বাঁক হয়েছে ওই জায়গাটা।
এইটা চড়াটা, এটা ভেড়ি।
না ওপারে আর নদী নেই,
না, ওটা হচ্ছে ঘের টাইপের জমি জায়গা আছে, আর তারপরে হচ্ছে মেন রোড।
Main road. আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, ManurGoppo দু হাজার পঁচিশের প্রথম ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি এই দু হাজার পঁচিশ সাল তোমাদের আরো ভালো করে কাটুক। বাবা ভোলা মহেশ্বর তোমাদের সবার মঙ্গল করুক। দু হাজার পঁচিশ সালের আজ প্রথম দিন, বছরটা শুরু যেন হয় সবার মঙ্গলময় দিয়ে, সবার যেন সারা বছর ভালো কাটে এই কামনা করে ভোলা মহেশ্বরের কাছে প্রার্থনা করি, বাবা যেন সবাইকে ভালো রাখে। আজ বছরের প্রথম ব্লগ শুরু হচ্ছে মনোনীত মনোবীথির মামা বাড়ি, মানে দাদু বাড়ির কাছ থেকে আজ আমি যেতে চলেছি মছলন্দপুর। চলো বন্ধুরা, আমি অলমোস্ট রেডি, এবার বেরিয়ে পড়ছি। ঘড়ি কাটায় সাড়ে নটা বাজে, আমি বেরিয়ে পড়ছি, মছলন্দপুর যাব। আর ওখান থেকে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, চলো ওখানে গিয়ে দেখি। ওখানে গিয়ে তোমাদের বলবো যে ওখানে যেতে পারছি কি না পাচ্ছি, সেটার জন্য দেখতেও থাকো আমার এই মানুর ব্লগ। বন্ধুরা, আমি খুবই নিউ বেঙ্গলি ব্লগার, তোমাদের ভালোবাসায় আজ আমার দু হাজার পঁচিশ সালে নশোর উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমাদের এই ভালোবাসা যেন আমি দু হাজার পঁচিশ সালেও পেতে পেতে থাকি, সেটাই কামনা করব। তোমাদের একটু সহযোগিতা আমাদের দরকার। আমি দেখতে পাচ্ছি তোমরা আমার ব্লগটা দেখছো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। প্লিজ তোমাদের একটা মূল্যবান সাবস্ক্রাইব আমার জন্য অনেক বেশি মোটিভেট করে। তোমরা প্লিজ তোমাদের মূল্যবান লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটন অবশ্যই ক্লিক করো। দেখতে দেখতে আমরা জ্যামজট পেরিয়ে মা উড়াল ব্রিজে উঠে পড়েছি। এই দেখো মা উড়াল ব্রিজে উঠে পড়েছি। আমাদের আজকের গন্তব্য হচ্ছে মছলন্দপুর। মনোবীথি আর মনোনীত ওয়েট করে আছে আমার জন্য।
ওরা বলছে ওকে ওখান থেকে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে, দেখি কোথায় ঘুরতে নিয়ে যাওয়া যায়। তো মনোনীত আর মনোবীথি জানুয়ারির প্রথম দিন কোথায় কাটাচ্ছে, কিরম কাটাচ্ছে, তার জন্য দেখতে হলে আমার এই ManurGoppoকে তোমরা দেখতে থাকো। বছরের প্রথম দিন পুরো কলকাতা একদম ছুটির মুডে রয়েছে দেখা যাচ্ছে, একদম রাস্তাঘাট শুনশান। আমিও একদম ছোট্ট ছোট্ট গতিতে আস্তে আস্তে করে এগিয়ে চলেছি। দেখতে দেখতে আমরা লেক টাউন পেরিয়ে গেছি। ওই তুমি গাড়িতে উঠে কোথায় কি করছো? কেন, কি হয়েছে, কোথায় যাবে? মনোবীথি ওখানে বসে আছে, ওটা কি করছিস? এখন আমরা কোথায় ঘুরতে যাবো জানিস না? এখন টাকি ঘুরতে যাবো, টাকি টাকি যাবো। আমরা অলমোস্ট রেডি, পিঙ্কিও রেডি, বর্ণালী ওখানে লুকিয়ে বসে আছে। বর্ণালী কি করছে? লুকিয়ে বসে আছে। বর্ণালীকে যেতে বলেছি, বর্ণালী যেতে রাজি নয়। ও বলা নিউ ইয়ারে আমাদের সাথে কাটাবে না। যা আসবো আসবো, তুমিও চলো। ওয়াটার পার্কে, সেটা কোথায়?
ওই যে ভ্যালি, হ্যাঁ বিরা ভ্যালি পার্ক।
বিরাতে। ঠিক আছে যাবো।
গাড়ি নিয়ে আনবে।
বর্ণালী বাই, টাটা, আবার দেখা হবে। হ্যাঁ আবার আসবো, আবার আসবো, একদম একদম। চলো বেরিয়ে পড়ি, এখন যাবো হচ্ছে টাকির দিকে। ঘড়িতে অলমোস্ট তিনটে বাজে, এক ঘন্টা লাগবে। একবার দেখি নতুন বছরে আমাদের ওপার বাংলা কি করছে, সেটা দেখতেই যাচ্ছি। মনা তাহলে যাওয়া শুরু হোক, চলো। এটা ছোট ব্রিজ ছিল, তেঁতুলিয়া, এটা তেঁতুলিয়া ব্রিজ।
এটা কি বিচ?
এই নিচে এটা সরস্বতী, এটা ইছামতি নদী,
তোমার এখন এদিকে নিয়ে এসেছিল, এইগুলো দেখাইছো।
ও হ্যাঁ, এই তো ইছামতির এখানে পরীক্ষা দিতে গেছি, ভুলে গেছি আমিও।
ইছামতি নদী।
এই যে শ্মশান, এটা
আর কি মা দাও তুলসী মাসি নিয়ে বাবা এদিকে স্নান করাইতে
বসিরহাট, এই বাঁ দিকে চলে যাচ্ছে হাকিমপুর, ওটাও বনগাঁ বর্ডার
হাকিমপুর
হাকিমপুর। আমরা ডান দিকে যাচ্ছি বসিরহাটের দিকে।
বাদিকে
এই হাকিমপুরও বাংলাদেশ বর্ডার একদম। পুরো ওগুলো ওই পাশটা পুরো বাংলা। ওই দূর অব্দি দেখবে দূরে তার আছে, সেই তারগুলো পুরো বাংলাদেশের ওই লাইট জ্বলে, রাত্রেবেলা পুরো দিনের মতো লাইট হয়ে যাবে। সায়েন্স সিটি, ক্যানিং, গোলাপোতা সব এই বসিরহাট, আট কিলোমিটার বসিরহাট। তুমি আগা হাত দিও না, পুরোটা
সিরাজ জেল।
গ্রাম বাংলা, গ্রাম বাংলা।
ওই রবি।
ফাইনালি আমরা চলে এসেছি টাকিতে। মোনা, আজ নতুন বছরে তোমার টাকিতে কেমন দিন? হ্যাঁ, ও আমার তো ধরবে মনোনীত। মনোনীত, টাকিতে কি করছো আজকে? আমরা টাকিতে চলে এসেছি ফাইনালি। নতুন বছর, ওপার বাংলা কেমন আছে দেখার জন্য করবে বলে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। নিউ ইয়ারে যে এত ভিড় হয় টাকিতে, এটাও আমার জানা ছিল না। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি খেলনা? তোর আর খেলনা পছন্দ হচ্ছে না? হ্যাঁ, পুরনো একটা গাছ, সে বাড়ির উপর দিয়ে উঠে অনেক একটা পুরনো বটবৃক্ষ গাছ। বাবা রে বাবা, অনেক পুরনো। ঘুরতে ঘুরতে মনোনীতদের নিয়ে আজ একটা জায়গায় নিয়ে চলে এসলাম, টাকি চলে এসেছি Lord Alto নিয়ে। একটা আলাদাই এক্সপিরিয়েন্স। গাড়ি নিয়ে আসো, এখানে পার্কিং এর জায়গা আছে। ফোর সিটার দেড়শো টাকা, সেভেন সিটার দুশো টাকা পার্কিং। এখানে পার্কিং এরও রেট করা আছে। দেখো, নতুন বছরে মানে শুভ শুভ সন্ধ্যা বন্ধু। নতুন বছরে আমরা আজ চা খাচ্ছি টাকিতে বসে। বছরটা যেভাবে শুরু হয়েছে, আশা করি এইভাবেই যেন সারা বছরটা কাটুক। কি হলো, কি খাচ্ছ? আরে ভাল লাগলো টাকি? কি দেখলে? ওপারে দেখে আমি ভিডিও তুলেছি, ওপারে গাড়ি যাচ্ছে একটা, ওপারে বাংলাদেশ। হ্যাঁ, ভিডিও তুলেছি তো, ওপারে বাংলাদেশের গাড়ি। বাংলাদেশে একজন বাইক চালিয়ে যাচ্ছে, ওই দেখো, ওটা হচ্ছে বাংলাদেশ, ওপার বাংলা। সার্ভিস কতক্ষণ চলে? চারটে লাস্ট, আর এখন আর হবে না, পাঁচটা তো বেজে, মানে এখনো যে আসছে যাচ্ছে এগুলো
এগুলো শুধু আসবে, যাবে না।
কত দূর যায় এরা?
এরা তিন নদীর মোহনা, মাছরাঙা দ্বীপ, কিয়া পাতার জঙ্গল, সোনার বাংলা গেস্ট হাউস, বিজেপি। নদীর মোহনা, মাছরাঙা দ্বীপ, কিয়া পাতার জঙ্গল, হ্যাঁ, সোনার বাংলা গেস্ট হাউস, বিএসএফ এর হেড ক্যাম্প, পাঁচখানা আপনাদের পথ দেখানো হবে।
খেয়াপাতার জঙ্গল। এই আচ্ছা আচ্ছা, হুম,
যাওয়া আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, পার হেড একশো টাকা।
আচ্ছা আচ্ছা। মানে এটা সকাল কটা থেকে চালু হয়?
এই সকাল আটটার থেকে চালু হয়,
সকাল আটটা থেকে চালু হয়, বিকাল চারটে অবধি চলে।
চারটে অবধি
বিএসএফ থেকে পারমিশন নিয়ে এগুলো যা আছে।
একদম। হ্যাঁ, ভারত middle point, middle point, middle point যাবে না, মিডিল পয়েন্ট যাবে, তার ওভারে যাবে না, একদম যাবে।
মানে এটা আমাদের তো ভারতীয় সীমাটা এই নদীর মাঝখানটুকু অবধি তো পুরো middle point, ওটা ওপারে বাংলাও থেকে মিডিল পয়েন্টও যায় না। হ্যাঁ আচ্ছা, মিডিল পয়েন্ট অবধি যায়, তার ওপারে মানে একদম মিডিল ধরে।
হ্যাঁ,
বাহ ভালো, এটা জানা রই জানা রইলো। এর পরের বার এটা জানা রইলো, এর পরের বার যদি আসে তাহলে একবার অবশ্যই ঘুরে দেখে আসা যাবে।
ওটা বাংলাদেশ, ওটা না, এটা খুব ভালো লাগে।
তিন নদীর মোহনা। আচ্ছা আচ্ছা, এরপরে এইবার তো আর দেরি হয়ে গেছে, এর পরের বার আসতে হবে, আসলে দেখা হয়।
না না, আপনারা যেখানেই যাবেন বোটিংয়ের চেষ্টা করবেন যে আগে।
হ্যাঁ আচ্ছা, তিন নদীর মোহনা।
বোটিংটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, চারটে অবধি, চারটের পরে আর মানে বিএসএফ রেস্ট্রিকশন থাকে, সেই কারণে আর হয় না।
হ্যাঁ, ওটা বয়স চার চার এমনিতে দুজন ছিল বিএসএফ এখানে।
ছিল?
হ্যাঁ অবশ্যই, ওনারাই তো বোট চালাইয়ে, ওনারাই তো বন্ধ। এক থেকে দশজন, সেখানে টিকিটে পনেরো জন হার্ডলি, তার বেশি নেই।
আচ্ছা আচ্ছা, ওই ওই এখন ওই মোহনা থেকে সব ফেরত আসছে, ওই এগুলো সব ফেরত আসছে বন্ধুরা।
হ্যাঁ, ফেরত আসছে।
এবার তো আর হয়নি, এর পরের বার আবার যদি আসি তাহলে একবার দেখা যাচ্ছে, নিশ্চয়ই যাওয়া হবে। টাকির সেই রাজবাড়ি শুধু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। বাবান, এটা টাকির সেই রাজবাড়ি, শুধু এই দালানটা পড়ে রয়েছে, পুরনো স্মৃতি। এটা হচ্ছে টাকির সেই রাজবাড়ি, শুধু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, আর কিছু নেই। তিন নম্বর আবার মার্কিংও করা আছে। আমরা দাঁড়িয়ে আছি টাকির রাজবাড়ি পুরনো ধ্বংসাবশেষের মধ্যে, মানে রাজবা রাজপাট তো চুকে গেছে, এখন শুধু পুরনো স্মৃতিগুলোই পড়ে রয়েছে আর তাদের ধ্বংসাবশেষ। Lord Alto, Lord Alto করে আজকে চলে এসেছি টাকি ঘুরতে। ঘোরাফেরা শেষ, এবার কলকাতার দিকে বেরিয়ে যাব। ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, ঘড়ির কাঁটায় পাঁচটা বাজে। এখান থেকে দুই থেকে তিন ঘন্টা লাগবে বাড়ি পৌঁছতে। দেখা যাক কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছোই।